নমস্কার, আমি doctor Prasenjit Chattopadhyay, consultant plastic reconstructive and cosmetic surgeon. আজকের ওয়ার্ল্ড প্লাস্টিক সার্জারি ডেতে সব প্লাস্টিক সার্জনদের আমার শুভেচ্ছা। আজকের এই দিনে জনসাধারণের কাছে আমি পাঁচটি ভুল ধারণা এবং তার সঠিক তথ্য তুলে ধরব, যেগুলি সবার মনে প্লাস্টিক সার্জারি সম্বন্ধে আসে। প্রথম জিনিস হলো, প্লাস্টিক সার্জারি খালি মাত্র সৌন্দর্য বৃদ্ধির জন্য ব্যবহার করা হয়। কথাটি কসমেটিক সার্জারির ক্ষেত্রে ঠিক হলেও পুরো প্লাস্টিক সার্জারির ক্ষেত্রে কিন্তু এটি ঠিক নয়, কারণ প্লাস্টিক সার্জারির মেন উদ্দেশ্য হলো রিকনস্ট্রাকশন বা পুনর্গঠন। যে কোনো ক্ষত, যে কোনো ক্যান্সারের পর ডিফেক্ট বা বার্থ বা কনজেনিটাল ডিফেক্টস, মানে জন্মগত যে ত্রুটিগুলো থাকে, যেরকম তালু কাটা, ঠোঁট কাটা, এবং পুড়ে যাওয়ার পরে চামড়া প্রতিস্থাপন, এগুলো সবকটাই কিন্তু রিকনস্ট্রাকটিভ প্লাস্টিক সার্জারির ভাগ। সুতরাং সৌন্দর্য বৃদ্ধি হলো একটি ছোট্ট অংশ প্লাস্টিক সার্জারির। দ্বিতীয় ভুল ধারণা মানুষের মধ্যে যেটা থাকে হলো প্লাস্টিক সার্জারি আর কসমেটিক সার্জারি একই জিনিস। সেটা কিন্তু ঠিক নয়, কারণ plastic surgery is a bigger part. Plastic সার্জারির একটি ছোট্ট অংশ হলো কসমেটিক সার্জারি। কসমেটিক সার্জারিতে আমরা মেনলি ফোকাস করি নিজেদের সৌন্দর্যের উপর, সৌন্দর্য কিভাবে বৃদ্ধি করা যায়। কিন্তু রিকনস্ট্রাকটিভ সার্জারিতে যে জিনিসগুলো আমরা হারিয়েছি, কোনো অ্যাক্সিডেন্টে হোক, কোনো আঘাতের জন্য হোক, কোনো ঘায়ের জন্য হোক, কোনো ক্যান্সারের জন্য হোক, সেই জিনিসগুলোকে প্রতিস্থাপন করে নিয়ার নর্মাল করাকেই বলে রিকনস্ট্রাকটিভ প্লাস্টিক সার্জারি। তাই দুটি পার্ট কিন্তু আলাদা, কিন্তু দুটোই প্লাস্টিক সার্জারির মধ্যে পড়ে। Number one reconstructive plastic surgery, number two cosmetic plastic surgery. তৃতীয়ত, অনেকেই ভাবেন যে প্লাস্টিক সার্জারিতে কোনো রকম ব্যথা হয় না, পেন হয় না এবং কোনো ঝুঁকি নেই। ব্যাপারটি সেটি নয়। সত্যি তথ্য যেটি হলো সেটা হচ্ছে অন্যান্য অপারেশনের মতনই এখানেও রিস্ক আছে, ঝুঁকি আছে, এবং একইভাবে যেরকম কাটা ছেঁড়া অ্যানাস্থেশিয়ার মাধ্যমে অপারেশন করা হয় সেরকমভাবেই হয়। বাট হ্যাঁ, অভিজ্ঞ প্লাস্টিক সার্জনের কাছে এই জিনিসগুলি খুবই মিনিমাল, কারণ আমরা এতটাই জিনিসটাকে কেয়ার করে দেখি যে প্রথমত পেন বা এই যে ব্যথা সেটি যাতে কম হয় তার জন্য অ্যানাস্থেশিয়া এবং বিভিন্ন ব্লকস দিয়ে সেই যে ট্রিটমেন্টটাকে আরও ভালো করে তোলা হয় এবং তারপরে আমরা মেনলি প্রেসিশন বা সূক্ষ্ম কাজের দিকে মন দিই এবং অপারেশনের পরেও যাতে দাগ কম থাকে প্রত্যেকটা টেকনিক্স সেইভাবেই ব্যবহার করা হয়। এরপরেও আরেকটি ভুল ধারণা থাকে যে প্লাস্টিক সার্জারি হচ্ছে শুধুমাত্র ধনী ব্যক্তিদের জন্য। এটি আগে হলেও আমরা মানতাম, বাট এখন এই জিনিসটা নয়। এখন প্রত্যেক জনসাধারণের কাছেই এই জিনিসটা আমরা নিয়ে গেছি, কারণ বিভিন্ন চিকিৎসার বা ট্রিটমেন্ট মেডিক্লেম স্কিমের আন্ডারেও রিকনস্ট্রাকটিভ প্লাস্টিক সার্জারি পড়ে, যে জিনিসটা বিভিন্ন হাসপাতালে অনেক জায়গাতেও এটি উপলব্ধ আছে। তাই জন্য আমি মনে করি না যে জিনিসটা একমাত্র ধনী ব্যক্তিদেরই সম্ভব, এটি জনসাধারণের জন্য, সবার জন্যেই প্লাস্টিক সার্জারি। আর শেষ ভুল ধারণা হলো প্লাস্টিক সার্জারির রেজাল্ট খুবই কৃত্রিম হয়, কিন্তু একেবারেই নয়। জিনিসটি একজন অভিজ্ঞ প্লাস্টিক সার্জনের কাছে দেখালে তিনি এতটাই কেয়ার নিয়ে দেখেন, এতটা ভালোভাবে করেন যে প্রত্যেকটা রেজাল্ট খুবই প্রাকৃতিক হয়। শুধু সাটল চেঞ্জেস করা হয় কসমেটিক সার্জারিতে, এবং রিকনস্ট্রাকটিভ সার্জারিতে আমরা মেনলি ফোকাস করি ফর্ম অ্যান্ড ফাংশনস, যাতে কাজকর্ম ঠিক হয় এবং তার ক্ষত এরিয়া একদম পুরোপুরি ঢেকে যায়। সুতরাং এই কথাটি ভুল বা এই ধারণাটি ভুল যে রেজাল্টস খুবই কৃত্রিম হয়। রেজাল্টস হচ্ছে একজন অভিজ্ঞ প্লাস্টিক সার্জনের কাছে যথেষ্ট প্রাকৃতিক রেজাল্টই দেওয়া যায়। ধন্যবাদ, thank you. আশা করি আপনাদের কিছু মেসেজ পৌঁছাতে পেরেছি। আপনারাও পারলে এই ভিডিওটি সবার কাছে শেয়ার করবেন। Wishing all plastic surgeons a happy plastic surgery day again. Thank you.